আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা ইদানিং খুবই লক্ষ্য করছি যে ভারতীয় মিডিয়া, বিশেষ করে পশ্চিম বাংলার কিছু media, Republic, News eighteen Bangla, Zee T V, তারা বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তারা বিভিন্ন কল্পকাহিনী বানিয়ে তারা দশ পনেরো বছর আগের বিভিন্ন ভিডিও ফুটেজ, ছবি এবং বিভিন্ন দৃশ্য দেখিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করতেছে। তারা বলতেছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লব উত্তর বাংলাদেশের এই পরিস্থিতি, যা মোটেই সত্য না, অসত্য, বানোয়াট এবং অপপ্রচার চালাচ্ছে তারা। তারা আজকে থেকে দশ বছর আগের ভিডিও দেখাচ্ছে, ছবি দেখাচ্ছে, আজকে থেকে বিশ বছর আগের ভিডিও দেখাচ্ছে, ছবি দেখাচ্ছে, ফুটেজ দেখাচ্ছে, দেখিয়ে বারবার বলতেছে যে বাংলাদেশে ধর্মীয় সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, সংখ্যালঘুদের লুটপাট করা হচ্ছে, যা কোনোভাবেই সত্য নয়। আমরা তথ্য নিয়ে জেনেছি সিলেটে সিলেটেও সনাতনী ধর্মের লোকদের তারা সমাবেশ করেছে, মিছিল মিটিং করেছে, কিন্তু তথ্য নিয়ে দেখা গেছে সিলেটের কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টর মতো কোনো ঘটনা ঘটেনি। সিলেটের কোথাও ধর্মীয় উপাসনালয়ে হামলা হয়নি। সিলেটের কোথাও ধর্মীয় সম্প্রদায়ের বাড়িঘরে হামলা করা হয়নি, কেউ আহত হয়নি, তারপরেও তারা মিছিল মিটিং করেছে। তো আমরা জানি, আমরা বুঝতেছি বিশেষ একটি গোষ্ঠীর স্বার্থ সিদ্ধির জন্য টাকার বিনিময়ে তারা এসব করতেছে। তারা বিভিন্নভাবে ধরা খেয়েছে এবং তারা জবানবন্দি দিয়েছে যে টাকার বিনিময়ে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা রোজ করে তাদের এসব করছে। তো আমরা ভারত বাংলাদেশের সম্পর্ক কেমন, আমরা ডক্টর আসিফ নজরুলের বর্ণনায় শুনি, উনি কি বলেন।
শুনি যে এই ভারত এবং বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একটা মানে সম্প্রদায়গত অবস্থান অনেক সময় এটার মধ্যে কাজ করে, যে অনেক সময় মনে হয় যে হিন্দু মুসলমান এবং তাদের পারস্পরিক সম্পর্ক, ঐতিহাসিক বিভাজন ইত্যাদি নানা কারণে এটা, আপনি কি মনে করেন যে এই সম্প্রদায়গত অবস্থান, যেমন ভারতে আমরা দেখছি যে একটি রাম মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে পুরনো একটি মসজিদের জায়গায়, এই ব্যাপারগুলি কি আসলে ক্রিয়া করে? আমি একই প্রশ্ন জনাব তৌহিদ হোসেনকেও করতে চাই, মানে যত না আহ এই ব্যাপারটা আহ বাস্তব বা এই মুহূর্তে তাতে অনেক বেশি এটি ঐতিহাসিক এবং এটার একটা প্রেক্ষাপটও সাংঘাতিকভাবে আমাদের বিবেচ্য এবং এটা সাম্প্রদায়িকত অবস্থানও আসলে এটা বিবেচনা করতে হবে।
সম্প্রদায়গত অবস্থান শোনেন, সম্প্রদায়গত অবস্থান কিছু মানুষের মধ্যে তো প্রচন্ড থাকবে, এইসব জিনিস তো কিছু মানুষকে প্রচন্ড ক্ষুব্ধ করে, কিন্তু তারপর আপনি দেখেন এই সমস্ত কিছু সত্ত্বেও ভারতের মানুষের সাথে বাংলাদেশের মানুষের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, লেনদেন, পারস্পরিক যোগাযোগ কিন্তু কখনো নষ্ট হয়নি। বাংলাদেশের মানুষ কি কখনো কলকাতায় যাওয়া বন্ধ করেছে? কখনো ভারতীয় পণ্য বর্জন করেছে? আনটিল রিসেন্টলি, ভেরি রিসেন্টলি একটা শোনা করতে গেছে। আমার প্রচুর ভারতীয় বন্ধু আছে, প্রচুর, এবং আমার সবচেয়ে বিদেশে মানে সবচেয়ে বেশি যাদের সাথে বন্ধুত্ব হয় তারা হচ্ছে ভারতীয়। আমার মতে এটা ব্যাপার না, এবং এটা যদি ব্যাপারও হয় এটা দুইটা দেশের সরকার ম্যানেজ করতে পারতো। কিন্তু এখানেও একটা বিরাট ধরনের একটা আপনার বিভ্রান্তি রয়েছে। কারণ আপনি জানেন ভারতে একটা মানে অত্যন্ত ধর্মান্ধ ধরনের একটা সরকার রয়েছে, এরা হিন্দু ফান্ডামেন্টালিজম ঘাড়ে ভর দিয়ে ক্ষমতায় আছে, হিন্দু ফান্ডামেন্টালিজমের চর্চা করে। আবার সেই গভর্নমেন্টই বাংলাদেশে ফান্ডামেন্টালিজমের রাইজ নিয়ে আপনার উৎকণ্ঠা প্রকাশ করে। তো এটা তো কংগ্রেস এই উৎকণ্ঠা প্রকাশ করলে এটা খুব যুক্তিযুক্ত লাগতো। আপনি নিজেই তো উস্কানিমূলক অনেক কাজ করেন, আমি বিজেপি গভর্নমেন্টের ক্ষেত্রে বলছি। আপনি যদি কংগ্রেস সরকার হতো, কংগ্রেস যদি কনসার্ন ব্যক্ত করতো, আমার কাছে জাস্টিফাইড মনে হতো। আবার বাংলাদেশ গভর্নমেন্ট যখন আপনার নিজের নিজের দেশের সম্প্রদায়গত ব্যাপারে অত্যন্ত কঠোর ভূমিকা নেয়, সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি দমন করার ক্ষেত্রে ফাইন, অবশ্যই নেওয়া উচিত। কিন্তু যখন ভারতীয়রা এই সমস্ত ব্যাপারে উস্কানি দেয় বা ভারতের ধরনের এই ধরনের ঘটনা ঘটে যেটা রিলিজিয়াস এবং পলিটিক্যাল সেন্সিটিভিটি আছে, সেখানে সবসময় প্রপারলি রেসপন্ড করে না। তো এরা রাষ্ট্রীয় পর্যায়ে আমি মনে করি দুই দেশে যদি খুব সেন্সিবল গভর্নমেন্ট থাকে, ধরেন।
আমরা শুনলাম খালেদ মহিউদ্দিনের সাথে ডক্টর আসিফ নজরুল যা বললেন। আমরা এও জানি ভারতের জনসংখ্যার ত্রিশ পার্সেন্ট হচ্ছে মুসলমান, ত্রিশ বত্রিশ পার্সেন্ট মুসলমান। সেখানে তারা যে অধিকার পায়, তারা কি মানে সমান অধিকার পায়? সেখানে তারা সমান অধিকার পায় না। ভারতীয় সংখ্যালঘুরা মানে সমান অর্ধেক অধিকারও পায় না। ত্রিশ পার্সেন্ট জনসংখ্যার দেশ ভারতে, মানে ত্রিশ পার্সেন্ট মুসলিম জনসংখ্যার দেশ ভারতে টু পার্সেন্ট মুসলমানও মানে সরকারি সুযোগ সুবিধা চাকরিতে নেই, টু পার্সেন্টও না, লেস দেন টু পার্সেন্ট। অথচ আমাদের দেশের দেশের সাত থেকে আট পার্সেন্ট সংখ্যালঘুদের বিগত পনেরো বিশ বছরে, বিশেষ করে গত স্বৈরাচার সরকারের আমলে তাদের চাকরি ক্ষেত্রে, পোস্টিংয়ের ক্ষেত্রে, পদায়নের ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে মোর দেন ফিফটি পার্সেন্ট তারা সুযোগ সুবিধা ভোগ করছে। তারপরেও ভারতের বিজেপি সরকার, মোদী সরকার মানে বিভিন্ন তার মিডিয়ার মাধ্যমে বিভিন্ন তারা কমিটি ঘোষণা করতেছে, তারা তারা কনসার্ন করতেছে। এটা তো আমাদের সার্বভৌমত্বের প্রতি, আমাদের স্বাতন্ত্র্যর প্রতি এটা এক ধরনের হুমকি বলে আমরা মনে করি। আমরা অনুরোধ করব ভারতীয় এই এইসব মিডিয়াকে তারা অপপ্রচার বন্ধ করুক। তাদের উপস্থাপনা, তাদের নিউজের কন্টেন্ট দেখলে মনে হয় যে তাদের শরীরে আগুন লেগে গেছে। তারা বাংলাদেশের বিভিন্ন সীমান্তে যুবকদেরকে একত্রিত করে বলতেছে যে সকল হিন্দুরা ভারতে ঢুকতে চাচ্ছে। আমরা জানি কোথাও যদি কোনো সমস্যা হয় এবং শরণার্থীরা যদি এক দেশ থেকে অন্য দেশে যায় যায় তাহলে তাদের সাথে স্ত্রী, তাদের স্ত্রী কন্যা থাকে, তারা তাদের সন্তান থাকে, তাদের মা বাবা থাকে, বিভিন্ন বয়সের আবাল বৃদ্ধ বনিতার মানে লম্বা শাড়ি থাকে, তাদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ থাকে, গাঠটি বসকা থাকে। কিন্তু আমরা যা দেখলাম মিডিয়ার মাধ্যমে, সেখানে শুধু ইয়াং ছেলেরা শার্ট প্যান্ট পরে এবং হাতে মোবাইল নিয়ে ভিডিও করতেছে এবং তারা বলতেছে আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও। এটা একটা সাজানো নাটক। এই সাজানো নাটক বন্ধ করা হোক। আমরা ডক্টর আসিফ নজরুলের আবারও শুনে আসি তার।
এখন এটাকে কম্পেনসেট করার জন্য আপনি এই আমলে এসে অবশ্যই চাকরির ক্ষেত্রে হিন্দু নাকি মাদ্রাসায় পড়ে নাকি খ্রিস্টান নাকি এটাকে আপনি বিবেচনায় নেবেন না। আমাদের সংবিধান বলে কারোর ক্ষেত্রে আপনি বৈষম্য করতে পারবেন না। কিন্তু আমার কথা হচ্ছে কি খালেদ, আমি যদি দেখি ঢাকা শহরে পঞ্চাশটা থানার মধ্যে ধরেন তিরিশ জন, ধরেন যদি দেখি তিরিশ জন হিন্দু ধর্মাবলম্বী আছে, বিশ জন মুসলিম ধর্মাবলম্বী আছে, তখন কিছু মানুষের মনে যদি এই প্রশ্নটা আসে যে আপনি ওনাদের জনসংখ্যা অনুপাতে ওনারা যদি জনসংখ্যার পনেরো পার্সেন্ট হয় হিন্দু জনগোষ্ঠী, চাকরিতে বিশ পার্সেন্ট থাকুক পঁচিশ পার্সেন্ট থাকুক সহনীয়, কিন্তু জনসংখ্যা যদি পনেরো পার্সেন্ট হন আর চাকরিতে যদি থাকেন পঞ্চাশ ষাট পার্সেন্ট বা ভালো পোস্টিং এ, তখন যদি কারো চোখে লাগে আপনি তো তাকে দোষ দিতে পারবেন না।
না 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 Professor Asif Nazrul, আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু এখানে একটি স্ট্যাটিস্টিক্স দিতে বলছি যে
যদি কারো চোখে লাগে, আমি একটু বলি, জি জি বেড়েছে। এখন এই প্রশ্নগুলো যখন মানুষের মনে আসে, এগুলি খুব আইসোলেটেড ভাবে আসে না, কারণ আমরা দেখি দিনের পর দিন আমরা সরকার ভারতকে তোয়াজ করে চলেছে, এই জন্য কোশ্চেনটা আসে। এটা আপনার হয়তো মূল কারণ হয়তো ধর্মীয় না, আপনি যেভাবে বলছেন আমার কাছে মূল কারণ ধর্মীয় মনে হয় না, কারণ আমি বহু বাংলাদেশের মানুষকে দেখেছি তাদের চোখে ভাসে ফেলানির লাশ, তারা এটা ভুলতে পারে না এবং আপনি তাদেরকে ব্লেম করতে পারেন না। তাদের কাছে মনে তিস্তা নদীর পানি এখনো পাইনি আমি, আজকে আমাদের সাথে কি এটা ফাজলামি করছে, পনেরো বছর ধরে, বিশ বছর ধরে, তিরিশ বছর যাবত বলছে। তাদের কাছে মনে প্রশ্ন আসে যে আমি চাকরি করতে গিয়ে দেখতেছি একজন ইন্ডিয়ান চাকরি পাচ্ছে, আমি পাচ্ছি না। তাদের মনে প্রশ্ন আছে যখন আমার আমি যখন ভারতে যাই, আমি যখন ভারতীয় বর্তমান সরকারে যারা আছে তাদের যখন ন্যারেটিভ যদি শুনি আমার স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে, সে স্বাধীনতা যুদ্ধকে দেখায় ভারত পাকিস্তানের যুদ্ধ হিসাবে, আর সরকার এটা নিয়ে কিছু বলে না। এই সমস্ত বিভিন্ন কারণে ক্ষোভ কতটুকু, আর সম্প্রদায় কারণে ক্ষোভ কতটুকু, এটা তো আমাদের কোনো স্টাডি নাই। তবে সম্প্রদায়গত ক্ষোভই একমাত্র ক্ষোভ না, এবং আমি অবশ্যই মনে করি এই ধরনের ক্ষোভ থাকা উচিত না। এবং আমি অবশ্যই মনে করি যে কোনো আমলে যে কোনো চাকরি নিয়োগের ক্ষেত্রে ধর্ম কোনো বিবেচ্য বিষয় হতে পারে না। এবং আমি অবশ্যই মনে করি কিছু মানুষের মনে যদি এই ধারণা থাকে, এই ধারণা ভাঙানোর দায়িত্ব হচ্ছে যাদের, তাদেরকে ভাঙাতে হবে, তাদেরকে বলতে হবে তোমরা যেরকম মনে করছো এটা না, এটা আসলে সত্যি না।
আসলে ভারতীয় মিডিয়া, ভারতীয় বিজেপি সরকার, হিন্দুত্ববাদী বিজেপি সরকার এবং আমাদের দেশের এক শ্রেণীর স্বার্থান্বেষী মহলের যৌথ প্রযোজনায় এই অপপ্রচার এবং প্রোপাগান্ডা চলছে। তো সম্মানিত দর্শক, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।